এরা Bangladesh এর মানুষকে কখনোই বন্ধু মনে করতে পারে না, যতই মুখে যাই বলুন। তারপরেও সামনে পুজোর সময় ইলিশ মাছ, আমরা ইলিশ, আমাদের দেশের ইলিশ মাছ আমরা বেশি দামে কিনি। যে পার্শ্ববর্তী দেশ ওরা ইলিশ মাছ এত ভালো সুন্দর সুস্বাদু ইলিশ মাছ অতটা পায় না, ঠিক আছে যাক, ওরাও তো বাঙালি, আমরা এটা নিয়ে হইচই করি। কিন্তু আপনারা যে ধরনের আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন, Bangladesh এর প্রতি আপনারা যে ধরনের হিংসা দেখাচ্ছেন, তখন তো আর আমাদের মনে হচ্ছে যে ইলিশ মাছ আপনাদেরকে না দেওয়াটাই উচিত। কারণ আপনারা তো আমাদেরকে পছন্দ করেন না। আপনারা একমাত্র কোহিনূর হীরা শেখ হাসিনাকে পছন্দ করেন, আর কাউকে তো আপনারা পছন্দ করেন না। তো সুতরাং বন্ধুরা আমার, একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে এই দেশকে নিপতিত করার বহু জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। তবে আমাদের বিশ্বাস, আমরা তো 16 বছর ধরে অনেক অত্যাচার সয়েছি, আয়না ঘরের মধ্যে দিনের পর দিন থাকতে হয়েছে, ডিবির কার্যালয়ে গারদের মধ্যে আমাদেরকে কোনো ধরনের খাওয়া দাওয়া সুযোগ না দিয়ে নিপীড়ন নির্যাতনের মধ্যে থাকতে হয়েছে। তারপরেও তো আমরা হাসিনা তার সাথে আপোষ করিনি, কারণ এই দেশের এক পরিত্যক্ত জনগণের দ্বারা প্রত্যাখ্যাত একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি রক্ত ভালোবাসেন জনগণের, যিনি রক্ত পান করতে ভালোবাসেন। আর সর্বশেষ 5ই আগস্টের আগে জুলাই তিনি গণহত্যা করলেন তাদেরকে, ওই স্কুলের শিশু বাচ্চা, কিশোর, তরুণ, এদেরকে তিনি এই গণহত্যা করে সর্বশেষ রক্ত পান করে তিনি গেলেন। তো সুতরাং এই পরিস্থিতি যিনি সৃষ্টি করেছেন, তিনি কিছু মানুষকে হয়তো সুবিধা দিয়েছেন, কিছু মানুষকে হয়তো তিনি আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার সুযোগ দিয়েছেন, কিন্তু গোটা গোটা জাতিকে তিনি অন্ধকারের মধ্যে নিপতিত করছেন। আমরা 30 লক্ষ লোকের জীবনের বিনিময়ে অর্জিত এই দেশ, এই দেশে আমরা আমাদের রাষ্ট্র কিভাবে চালাবো, আমরা আমাদের গণতন্ত্রকে কিভাবে প্রতিষ্ঠিত করব, সেখানে আমাদের অধিকার নাই। আর শেখ হাসিনা যা বলবে সেটাই সব ঠিক মেনে নিতে হবে। ও মুক্তিযুদ্ধের চেতনা নামে, ওর বাপের নামে, তার মায়ের নামে, তার ভাইয়ের নামে একের পর এক মূর্তি করে তুলবেন জনগণের টাকায়, আর সেইখানে আমাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই।
আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধি তৈরি করার কোনো অধিকার নেই। এটাই শেষ নয়, ছাত্রলীগ তাকে এসে ফুলের মালা দিচ্ছে প্রধান বিচারপতি। তার মানে কি? এইটার মধ্যে দিয়ে শেখ হাসিনা বার্তা দিচ্ছেন জনগণকে, সব আমার, হাইকোর্ট আমার, সুপ্রিম কোর্ট আমার, জজ কোর্ট আমার, বিচারপতি আমার, পুলিশ আমার, ডিসি আমার, সব আমার। এখানে যদি কেউ গণতন্ত্রের পক্ষে কথা বলে, কেউ যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, তার জায়গা হবে আয়না ঘরে, তার জায়গা হবে চিরদিনের জন্য কারাগারে। অতএব তোমরা থেমে যাও, অতএব কেউ টু শব্দ করবে না। এইটাই হচ্ছে বাকশাল 2, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা।